2,000 years later.
আজ মঙ্গলবার, আজ আমার বর কিন্তু অফিস যায় না, যেহেতু ও সোমবার যায়নি, ও তো সপ্তাহে একদিন করে অফিস যায়। আমার বরমশাই কিন্তু জামা প্যান্ট ইস্ত্রি করা ছাড়া পরে যাবে না, তার জন্য সকাল সকাল বসে পড়েছি ইস্ত্রি করতে। তারপর কিন্তু ওকে আমি ব্রেকফাস্টটাও দিয়ে দিলাম। আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছি হচ্ছে জেলি দিয়ে পাউরুটি আর এক কাপ লিকার চা। আর আমি ওদিকে তো ওর জামা প্যান্ট ইস্ত্রি করছে, ও ওদিকে ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্ট করে তারপর কিন্তু ও একদম রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছে। ও একটু হেঁটে যাচ্ছে, এখান থেকে একটু হেঁটে যাবে, হেঁটে গিয়ে তারপর ওর বন্ধুরা ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে করে ও চলে যাবে। তারপর আজ আমি ব্রেকফাস্ট করিনি, আমার শাশুড়ি মাই আমাকে দিয়ে দিয়েছে রুটি, ডাল, আলু ভাজা, আর আমি এক কাপ লিকার চা করে নিয়েছি, খেয়ে নিলাম। তারপর দুপুরে ভাত করেছি, দেখো কী কী করেছি, পটল ভাজা, ডিমের অমলেট, খিচুড়ি, ঢ্যাঁড়স সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, এগুলো কিন্তু দুপুরবেলা আমি খেয়ে নিয়েছি। বাকি জিনিস তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তারপর তো ঝমঝম করে আবার বৃষ্টি নেমেছে। দেখো আকাশটার অবস্থাটা দেখো, আজকে সারাটা দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, কি বলবো জানি না কলকাতাতেও হয়েছে, কলকাতা থেকে আমাদের এখানে বেশি বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টিটা আমার ভীষণ ভালো লাগছিলো। আমি লবিতে এসে না এই বৃষ্টির জলে একটু খালি পা দিচ্ছিলাম, আমার যে কী ভালো লাগছিল। তারপর জানো আমি আজকে অনেক কাচাকাচি করেছিলাম, সেই জামা কাপড়গুলো আমার নিজের দোষে কিন্তু পুরো আবার ভিজে গেল, শুকিয়ে গেছিলো জামা কাপড়গুলো জানো। আমি খেতে বসেছিলাম, আমি না চটজলদি করে উঠে আসতে পারিনি, আর আমার ছাদটা অনেকটা দূরে আমার ঘর থেকে। তারপর দেখো এসে দেখলাম পুরো জামাগুলো ভিজে চৌচির হয়ে গেছে, সব টপ টপ করে জল পড়ছে। আমার না কি মন খারাপ হয়ে গেছে জানো তো। দেখো আকাশে এখনও প্রচণ্ড মেঘ, আবার কখন যে ঝমঝম করে বৃষ্টি নেমে যায়। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3টে। যদি এখন ভালো না জামা কাপড়গুলো তুলে ফেলি, এরপর আবার কখন বৃষ্টি নেমে যাবে, তারপর জামা প্যান্টগুলো আবার ভিজে নষ্ট হয়ে যাবে। না, আমি এখন তুলে ফেলি, তার জন্য জামা প্যান্টগুলোকে আমি তুলে ফেললাম। আমার শাশুড়ি মা কিন্তু কিছু বলেনি, বলেছে তুমি তো আগে আগে তুলে ফেলতে পারতে, তাই না? আমি তুলিনি। দেখো আমি ভাবলাম কি খেয়ে নিই তারপরে যাবো। খেতে খেতে বৃষ্টি নেমে গেল। আর আমার অত দূর থেকে এসে এত দূরে ছাদে না আমার আসতে খুব কষ্ট হয়। তারপর আমি একটু ছাদে একটু ঢং করছি, দেখো একটু ঢং করে একটু ফটোও তুলে নিলাম। আর আকাশটা এত ভালো লাগছিল না, এটা আমার আর এই যে এটা হচ্ছে আমাদের পুকুর জানো তো। আর আমাদের পুকুরটা দেখো না, মানে এত বড় পুকুর ছিল, এখন আমরা ডোবা ডোবা মনে হয়ে গেছে। যাই হোক, আমি তোমাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করছি। দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার, আমার ভীষণ ভালো লাগছে। ওই যে রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, আমিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমার যেহেতু ভালো লাগছে আর আমার বন্ধুদের তো ভালো লাগবে। আর আমাদের দেখো টবের গাছগুলো কি হয়েছে বলো তো, সব শুকিয়ে গেছে, এখানে সব দুব্বো গজিয়ে গেছে। আর এখন আর কোনো গাছ লাগাইনি, গাছ আছে মাটিতে অনেক গাছ আছে। তারপর তো এই জামা প্যান্টগুলো আবার কি করব, শুকিয়ে তুলে নিলাম। তারপর নিচে এসে একটু ঘুমিয়ে নিলাম। তখন 3:30 বাজে, আমি না একটু ঘুমিয়ে নিই। না ঘুমোলে না আমার ভীষণ শরীরটা খারাপ লাগে। কী করবো, এখন তো কোনো কাজ করার নেই, তার জন্য ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তারপর আবার ঝমঝম করে বৃষ্টি নেমেছে। দেখো আমি ঘরের জানলা দিয়ে তোমাদের কিন্তু ছবিটা দেখাচ্ছি, ভীষণ ভালো লাগছে কিন্তু ওয়েদারটা। কি একা একা কি ভালো লাগে বলো, ঘরের মধ্যে কেউ যদি থাকে তাহলে ভালো লাগে। আমার বর যেহেতু আজকে অফিস গেছে, শাশুড়ি মাও নিচে রয়েছে। তারপর বিকেলবেলা সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে পড়লাম আমি ওষুধ কিনতে। কিছু কেনাকাটি ছিল, অনেকগুলো জিনিস কিনলাম। প্রথমে ওষুধ কিনে দেখো ওষুধের দোকানে ঢুকেছি। এখানে ওই সেলক্যাল ওষুধটা, মানে ইয়ের ওষুধ, এটা কি যেন বলে ক্যালসিয়ামের ওষুধটা কিনে নিয়ে বাড়ি, অনেক কিছু কিনে তবেই কিন্তু বাড়ি ফিরেছি, সেগুলো তোমাদের সঙ্গে সব দেখাবো। তারপর আমার বর 8:30টার সময় বাড়ি ফিরলো, ফিরে ওকে আবার চা আর চিপস, ও চিপস ভাজাটা নিয়ে এসেছিলো আসার সময়, জানো তো, ওকে চিপস আর চাটা দিলাম। রাতে আমি ভাত বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে বললাম যে আজকে ডিম রান্না করব, ডিমের অমলেট করে। ও ডিমের অমলেট করে জানো তো ঝোলটা খেতে ভীষণ পছন্দ করে, আমিও খুব ভালোবাসি। তারপরে ডিমের তরকারিটা করে নিলাম। ভালো লাগছিল না, কী করবো বলো, অত হেঁটে হেঁটে গেছি, আবার হেঁটে হেঁটে এসেছি, গাড়িটা নিয়ে যাইনি অ্যাকচুয়ালি আমি। বৃষ্টি নামবে, গাড়িটা কোথায় রাখবো। দেখো কী কী কিনে এনেছি, আম, পেঁপে, তারপরে চিপস, এদিকে দই, মানে পনির, তারপরে ওখানে ছানার পোলাও, এগুলো সব কিনে নিয়ে এসেছি। তারপরে আবার এখানে চা পাতা, হ্যাঁ চা পাতা কিনেছি, তারপরে সুগার ফ্রি কিনেছি। এগুলো কিনে তারপর আমি কিন্তু হেঁটে হেঁটেই আবার বাড়ি ফিরেছি। ভীষণ কষ্ট হয়েছে। ও বললো কেন গাড়িটা নিয়ে যাওনি কেন? আমি বললাম গাড়ি নিয়ে গেলে আবার ভিজে যাব, ওই জন্য গাড়ি নিয়ে যাইনি। তারপরে এসে চা পাতাটাও ভালো একটা কন্টেনারে ঢেলে নিলাম। এদিকে আমার ডিমটা কিন্তু রেডি হয়ে এখনও নাবা মানে রেডি হয়নি, আর একটুখানি হবে। যাই হোক, এটা রেডি হয়ে গেলে এবার নামিয়ে নেবো। ভাত এদিকে আমার হয়ে গেছে, আর ওদিকে তোর খিদেও পেয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। আমি এবার খেতে দিতে বসে গেছি ডিনারের টেবিলে। এবার ওকে আমি ডাকছি যে খেতে এসো, ভাতও দিয়ে দিলাম। আর ডিমের ঝোলটা না ভীষণ ভালো হয়েছিলো জানো তো, পাতলা করে ডিমের ঝোলটা করেছি, ভীষণ ভালো লাগছিলো খেতে। গরম গরম ভাতে তো এরকম ঝোল দিয়ে খেতে যে কী ভালো লাগে না। যাই হোক, খেতে তো বসে গেছি, খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছি। তা আজকের ভিডিওটা থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে কিন্তু জানাতে তোমরা ভুলো না, তাহলে কিন্তু আমি শুধরে নেবো। তারপর খাওয়া দাওয়া করে দেখো রাতের বিছানায় শুয়ে পড়েছি, আমার শাশুড়ি মা আমার পাশে শুয়ে আছে। যাই হোক, এবার ঘুমিয়ে পড়বো। আর সবাইকে গুড নাইট দিয়ে আবার ফিরবো পরে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কিন্তু ততক্ষণে আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি জানি সে থাকবে। তারপরে আরেকটু কাজ বাকি ছিল, আসলে রাত্রেবেলা আমি একটুখানি আমন্ড ভিজিয়ে রাখলাম আর একটু ছোলা ভিজিয়ে রাখলাম। এটা আমি কালকে সকালবেলা তরকারি করব বলে ভুলে গিয়েছিলাম জানো তো, আবার শুয়ে থেকে আবার উঠে এলাম, উঠে এসে তারপরে আবার এটাকে ভিজিয়ে রেখে তারপরে ঘরে গেলাম। গুড নাইট সবাই, কিন্তু ভালো থেকো, টাটা।